জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন। তুমি দূরে চলে যাচ্ছ, আমি বাধা দিব না। তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমাকে ভুলে যেতে বলো না। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কোনোভাবেই তোমাকে বুঝতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। কিছু কথা আছে সেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। ভুলটা শুধু আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। সব মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করতে পারে আবার লুকিয়ে রাখে। কেউ কাউকে ভুলে যেতে পারে না, প্রয়োজন শেষ হয়ে গেছে তাই আর যোগাযোগ রাখে না। কাউকে কষ্ট দিলে তোমাকে কষ্ট পেতে হবে, সেটা আজ হোক বা কাল। সম্পর্কের আদি ঘটতে শুরু হয় যখন থেকে তখন তখন যখন ভালোবাসার মানুষটি মিথ্যে বলা শুরু করে। জীবনে চলার পথে নিজেকে হারিয়ে ফেলেছি, চলতে চলতে আজ অজানা পথে এসে দাঁড়িয়েছি। যদি তুমি ভালো থাকো অন্যের ভালোবাসায়, তবে আমিও থাকবো ভালো তোমার ভালো থাকায়।